আচ্ছা বলুন তো, ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর স্যালুট দেওয়ার স্টাইল কেন আলাদা? কি মনে হচ্ছে, কোনোদিনও ভালোভাবে দেখেননি? যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আজকেই দেখুন। এই তিন বাহিনীর স্যালুট দেওয়ার নিয়ম কিন্তু সম্পূর্ণ আলাদা। তবে এর একটা কারণ আছে, গুরুত্বপূর্ণ কারণ। যদি না জানা থাকে চলুন জেনে নিই। ভারতীয় সেনাবাহিনী তাদের স্যালুট দেওয়ার সময় একটু খেয়াল করবেন, পুরো হাতের তালু দেখায়, যার মানে হলো তারা সম্পূর্ণ অস্ত্রহীন, তাদের উপর বিশ্বাস রাখা যায়। এবার আসি ভারতীয় নৌসেনাদের কথায়। ভারতীয় নৌসেনাদের হাতের তালু কিন্তু একটু নিচের দিকে রেখে স্যালুট করা হয়। তার কারণ নৌসেনাদের হাতে নোংরা এবং তেল থাকে, তাই জন্যই তারা সবসময় হাতের তালু নিচের দিকে রেখে স্যালুট করে। এরপরে আসি বিমান বাহিনীর কথায়। বিমান বাহিনীর স্যালুট কিন্তু সবসময় পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে হয়, যার অর্থ আকাশে তাদের অগ্রগতি এবং ঊর্ধ্বগতিকে নির্দেশ করে। কি এই তথ্যগুলো জানা ছিল না তো? যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাই অন্যের মধ্যে শেয়ার করুন, কারণ জানি অনেকেই এই তথ্যটা জানেন না। নিজে জানুন এবং সকলকে জানার একটা সুযোগ করে দিন। ভারতীয় এই তিন বাহিনী আমাদের কাছে গর্বের। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। জয় হিন্দ।